अल्हम्दुलिल्लाह, ये नाबीना लड़का है रजब अली साहब। অন্ধ ছাত্ররা মোবাইল কিভাবে চালায়, मोबाइल कैसे चलाते हैं देखिए। रजब अली भाई शुरू कीजिए।
কি চালাবো, কিছু চালাবো হুজুর?
জি চালান। কিভাবে বলছেন, টাচ করছেন স্ক্রিনে?
এই তো স্ক্রিনে টাচ করছি, একটা আওয়াজ হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
आवाज़ हो रही है। हाँ?
আওয়াজ হচ্ছে একটা। এই ইউটিউব গেলাম,
हम्म।
Search,
ये कौन सी जुबान में बोल रहे हैं?
এই তো ইংলিশ,
तो बांग्ला नहीं होगा? बांग्ला।
বাংলা, বাংলা হোগা, আমার ইংলিশে একটু সুবিধা হয় তাই জন্য।
হ্যাঁ, মাশাআল্লাহ। ওটা শুনে নাও তাই তো, কোন
হ্যাঁ,
মোটরে পানি নেই।
অ্যাপসে যাচ্ছ।
মোটরে একটা সিস্টেম করলে কিন্তু ওদের পানি আর কমবে না, ওই চালাতে আর হবে।
বাংলা ইসলামিক গজল,
যেহেতু এটা সরাসরি ইউটিউব থেকে ছেলেটি দেখাচ্ছে, তাই আমরা এখান থেকে তার ভয়েসটি কেটে নিলাম, এ কারণে যে ইউটিউব থেকে যেহেতু সরাসরি দেখাচ্ছে তাই যে কোনো ভিডিও চালু হতে পারে বা যে কোনো ভিডিও সে চালু করতে পারে। আর যে কোনো ভিডিও আমরা যদি চালু করি তাহলে এখানে কপিরাইট পড়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমরা বাকি অংশটুকু আপনাদেরকে এভাবেই দেখাচ্ছি, আপনারা দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। এভাবেই অন্ধ ছাত্ররা বা অন্ধ ছেলে মেয়েরা মোবাইল ইউজ করে।
তারিক জামিল সাহেব।
সে রানিসের বেড়াটা ছেলে আছে, সে এরকম মানে চালায়।
অন্ধ ব্যক্তিদের বিভিন্ন রকম ট্রেনিং থাকে বা বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া হয়, যেমন বাড়ির কাজ করা, জামা কাপড় কাচা, নিজের কাজ করা, এরপর আপনার লেখাপড়া কিভাবে করবে, পড়াশোনা কিভাবে করবে, এরকম বিভিন্ন বিষয় ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে। তার মধ্যে যোগাযোগ ব্যবস্থা বা যোগাযোগ মাধ্যম, কিভাবে তারা মানুষের সাথে কথাবার্তা বলবে, যোগাযোগ করবে, কিভাবে ফোনের মোবাইল ফোনের অন্যান্য সুবিধাগুলো তারা ব্যবহার করবে, ইউজ করবে, এ সমস্ত বিষয়গুলিও কম বেশি ট্রেনিং দেওয়া হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এছাড়া আপনারা এভাবেই আমাদের চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করব।